শিশুদেরও কি ফ্যাটি লিভার হয়?
এটি কিন্তু বড়দের তুলনায় শিশুদের ক্ষেত্রে একটু মারাত্মক ধরনের। বেশিরভাগ শিশু নয় দশ বছরের সময় থেকে এই ফ্যাটি লিভারের দিকে যাওয়ার প্রবণতা বেড়ে যাচ্ছে এবং আমরা তিন চার পাঁচ বছরের অনেক ছেলে মেয়েকে দেখতে পাচ্ছি যে এত মোটা যে তার নড়াচড়া করতে কষ্ট হচ্ছে, ওরা কিন্তু আরও বাড়তি ঝুঁকিতে আছে। শুরু থেকে আমরা কিছু না করি তাহলে গ্লোবালি দেখা গেছে প্রায় এক শতাংশ ফ্যাটি লিভারের রোগী শেষ পর্যন্ত ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন। সপ্তাহে একদিন হলেও যেন আমরা সামুদ্রিক মাছ খাওয়ার অভ্যাস করি।
দর্শক, জেএমআই গ্রুপ প্রেজেন্টস টিবিএস ভালো থাকুনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তাওসিয়া তাজমিম। আজ আমরা কথা বলবো একটা নতুন বিষয় নিয়ে, সেটা হলো শিশুদের ফ্যাটি লিভার ডিজিজ। এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন ডাক্তার শাহজাদা সেলিম, সহযোগী অধ্যাপক, এন্ডোক্রাইনোলজি বিভাগ, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
জি, ধন্যবাদ।
স্যার, আমরা সবসময় জানি যে ফ্যাটি লিভার বড়দের রোগ, এটা নিয়েই আমরা সবসময় জেনে এসেছি। শিশুদেরও কি ফ্যাটি লিভার হয়?
জি, আপনাকে ধন্যবাদ। এটি কিন্তু এটি খুব কম আলোচিত এবং অনেকের মাথায় হয়তো এরকম চিন্তা কখনো আসেই নাই যে ফ্যাটি লিভার এটা কি শিশু কিশোরদের হতে পারে। এটা কিন্তু আসলে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং আমরা একটু পরে হয়তো একজাক্ট সংখ্যা জানাবার চেষ্টা করব যে কত অংশ শিশু এটাতে আক্রান্ত হতে পারে। এবং আমি শেষে হয়তো আবার বলবো, শুরুতেই বলি, এটি কিন্তু বড়দের তুলনায় শিশুদের ক্ষেত্রে একটু মারাত্মক ধরনের এবং শিশুদের ক্ষেত্রে আমাদের ঝাঁপিয়ে পড়ার তাগিদটা বেশি তৈরি হবে।
আচ্ছা, শিশুদের কেন fatty লিভার ডিজিজ হয়?
জি, এটা কেন ফ্যাটি লিভার হয় সবার জন্য আগে একটু বলি, তারপরে শিশুদেরটা আলাদা করে বলি।
জি
ফ্যাটি লিভার হলো বোঝাই যাচ্ছে যে লিভার বা যকৃতে বেশি পরিমাণে ফ্যাট জমা হচ্ছে। তাহলে আমরা যে খাবারগুলো খাই, খাবারগুলোতে শর্করা আছে, চর্বি আছে, আমিষ আছে, জলীয় বা অন্য খাদ্য উপাদান যেমন খনিজ পদার্থ এগুলো আছে। তো যে চর্বি জাতীয় খাবারগুলোতে সরাসরি ফ্যাটি হচ্ছে, কিন্তু আমরা যে শর্করা খাই, যেটি বাংলাদেশের জন্য একটি বড় সমস্যা, আমাদের প্রচুর শর্করা খাই এবং প্রায় যেটুকু খাওয়া উচিত কেউ কেউ তার দ্বিগুণ বা তিন গুণ প্রতিদিন খাচ্ছি। এরও একটা অংশ কিন্তু উদ্বৃত্তের অর্ধেকের কাছাকাছি আবার এই চর্বি হয়ে যাচ্ছে। তাহলে মোটা দাগে কিন্তু বাংলাদেশি মানুষের রক্তে চর্বির প্রাধান্য থাকে। এখন এই যে চর্বিগুলো রক্তে ঘুরে বেড়াচ্ছে, এদের মধ্যে প্রধানত ট্রাইগ্লিসারাইড নামে যেটি আছে সেটি কিন্তু লিভারে জমা হওয়ার একটা প্রবণতা থাকে এবং এই যে যত বেশি থাকবে জমা হওয়ার সম্ভাবনা তত বেশি হবে। এখন এটি যদি পাঁচ শতাংশের বেশি পরিমাণে লিভার কোষে জমা হয়, তাহলে কম পরিমাণে জমা হয়, এটি কিন্তু স্বাভাবিক। যখন পাঁচ থেকে বিশ হবে তখন কিন্তু ফ্যাটি লিভার হবে। কিন্তু এটি এটুকু হওয়ার পরেও কিন্তু অতটা ক্ষতিকারক নাও থাকতে পারে। মনে করেন কারো হয়তো আট নয় শতাংশ লিভার কোষে ফ্যাট জমা হয়েছে, কিন্তু কোনো সমস্যা হচ্ছে না, এটা হতে পারে কারো কারো ক্ষেত্রে। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে লিভার কোষের মোট কোষে যদি বিশ শতাংশ পর্যন্ত ফ্যাট দ্বারা দখলকৃত হয়ে থাকে, তাহলেও শরীর হয়তো খাপ খাওয়াই নিতে পারে।
কিন্তু বিশের উপরে গেল মানে কার কোনোভাবে এই শরীরের পক্ষে, লিভারের পক্ষে স্বাভাবিক কার্যক্রম চালানো সম্ভব নয়। এটি হলো তাহলে কেন হচ্ছে, তারা বুঝতে পারছি যে অতিরিক্ত চর্বি জাতীয় খাবার এবং শর্করা জাতীয় খাবার এবং শিশুদের ক্ষেত্রে বাড়তি ঝুঁকির কারণ হলো দিন দিন কিন্তু শিশুরা বেশি বেশি পরিমাণে বেশি সংখ্যায় ফাস্টফুডের উপর নির্ভরশীল হয়ে পড়ছে এবং ফাস্টফুডগুলো যে বেশি পরিমাণ চর্বি থাকে এটা কিন্তু আমরা সবাই জানি।
জি
আবার কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে বাকি যে কোমল পানীয়, এখানেও কিন্তু শর্করা এবং চর্বির আধিক্য থাকে। আবার আমরা যখন পরিবারে যারা একসাথে খাচ্ছি, সমাজে অনুষ্ঠানগুলো হচ্ছে, অনেক বয়স্করা কিন্তু চেষ্টা করেন যে চর্বিটা খাবেন না, শিশুদেরকে তুলে দিচ্ছেন।
জি
তো আমরা ধরে নিয়েছি যে ওর কোনো সমস্যা নাই, সেদিন কিন্তু আর নাই, ওদেরও সমস্যা আছে, সমস্যার ব্যাপকতা কিন্তু বয়স্কদের তুলনায় তাদের মধ্যে আরও বেশি।
Non alcoholic fatty liver disease এটা আমাদের দেশে বেশি, শিশুদের ক্ষেত্রেও এটাই বেশি।
জি, এটিকে আলাদা করার কারণ হলো যে যত বেশি পরিমাণে অ্যালকোহলে আসক্ত হবে একজন মানুষ, মানে মদ্যপান করবে, এর কারণেই কিন্তু ফ্যাট লিভারে ফ্যাটে কোষে জমা হওয়ার সম্ভাবনা থাকে।
হুম জি
তাহলে যাদের এই অ্যালকোহল সেবনের মাত্রা, এটা কিন্তু গ্রহণযোগ্য মাত্রা আছে, তার বেশি, তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু এটি নয়।
হুম
তাহলে বাংলাদেশে কিন্তু বেশিরভাগ মানুষই এই অ্যালকোহলে বেশি আসক্ত নয়, তাহলে বেশিরভাগ রোগের কিন্তু নন অ্যালকোহলিক হচ্ছে।
হুম
কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো নামটা এখন চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা,
চেঞ্জ হয়ে গেছে বলে আমি এখানে কথা বলছি। মানে ওটি আগে ছিল যে non alcoholic fatty liver disease, এটা Liver বিশেষজ্ঞদের ডিসিপ্লিনের আওতায় ছিল। এখন এটির নাম হয়েছে যে metabolic dysfunction associated steato liver disease. মানে এটি হলো এখন আমাদের যেটা এন্ডোক্রাইনোলজি অ্যান্ড মেটাবলিজম সাবজেক্টের আওতায় এসে গেছে। কারণ হলো আগে যেমন আমরা পলিসিস্টিক ওভারি সিনড্রোম বলি, সমস্যাটা ওভারিতে, কিন্তু আসলে কিন্তু ওটা গ্রন্থিতে আক্রান্ত, কিন্তু সমস্যা হলো হরমোনের।
হুম হুম
এখানেও তাই হয়েছে, Liver আক্রান্ত হয়েছে কিন্তু রোগটি হলো মেটাবলিক। তাহলে এই জন্য কিন্তু আমাদের ডিসিপ্লিনের আওতাভুক্ত হয়েছে। এটি ভাবাটা জরুরি, জরুরি এই কারণে। তাহলে আমরা যখন নন অ্যালকোহলিক বলি তাহলে ভেবে নিই যে কে মদ্যপান করে করে না, এখন তো এগুলো ভাবার দরকার নেই। তাহলে এখানে মেটাবলিক ডিসফাংশনের প্রমাণ কি?
মেটাবলিজম সমস্যা।
প্রমাণ হলো তাহলে এদের ইনসুলিন রেজিস্ট্যান্স, মানে ইনসুলিনের কাজ করার বাধা থাকে, যেটি ডায়াবেটিসের রোগীর ডায়াবেটিস হওয়ার আগে থেকেই থাকে।
আচ্ছা
আবার মনে করেন উচ্চ রক্তচাপ আছে, দৈহিক স্থূলতা আছে, তাহলে এরা কিন্তু এই ঝুঁকির মধ্যে পড়ে যাচ্ছেন। এবং এই ঝুঁকিতে আপনি একটু আশেপাশে তাকালেই দেখবেন, আপনাদের এখানেও প্রতিষ্ঠান আছে যে দিনে দিনে স্থূলকায় শিশুর সংখ্যা কিন্তু বাড়তেছে।
জি
আপনি যে কোনো প্রাথমিক বিদ্যালয় বলেন, ইংলিশ মিডিয়াম, বাংলা মিডিয়াম যাই হোক, যে কোনো হাই স্কুল বা ইউনিভার্সিটি দেখেন, আপনি যদি ওখানে জরিপ করেন অথবা একটু বাকিদেরকে জিজ্ঞাসা করেন যে শিক্ষক বা কর্মচারীদেরকে যে দিন দিন এই মোটা শিশুর সংখ্যা কেমন বাড়ছে, সবাই বলে যে অনেক বাড়ছে, অনেক বাড়ছে। এরাই কিন্তু এই দলভুক্ত হচ্ছে।
আচ্ছা,
এবং আজকের এই মোটা শিশুরা যেমন ফ্যাটি লিভার হচ্ছে, ফ্যাটি লিভারের জন্য আমরা কেন ঝুঁকিটা কোথায়, মানে আলটিমেটলি ঝুঁকিটা কোথায়, সেটা যদি আমরা ভাবি আমরা কিন্তু আটকে উঠব। তাহলে এই একটু আগে যেটি বললাম যে পাঁচ থেকে বিশ শতাংশ কোষ যদি চর্বি দ্বারা দখলকৃত হয়ে যায় তখন কোনো এক সময় সমস্যা শুরু হচ্ছে। তাহলে সমস্যাটা কি? তাহলে সমস্যাটা প্রদাহ তৈরি হবে। প্রদাহ হওয়ার কারণে কোষগুলো কিন্তু ফেটে যাবে এবং কাজ করার সক্ষমতা হারাবে। তাহলে লিভারের যে গুরুত্ব, এটা কিন্তু কারো কারো নতুন করে বোঝাবার দরকার নেই।
জি।
আমাদের দেহের অতি গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। বিশেষ করে আমরা যা খাচ্ছি তাকে হজম হওয়ার পরে ওখানে যাবে, যতগুলো হরমোন অথবা এনজাইম আসবে সেগুলো দেহের কাজ করবে। এত বড় প্রধান এক প্রধানতম একটি অঙ্গ যেটি কোষগুলো এই চর্বি জমে জমে ফেটে ফেটে প্রদাহ তৈরি হচ্ছে। এই প্রদাহটা ক্রমশ এখানে ফাইব্রোসিস হবে এবং শেষ পর্যন্ত গিয়ে যেটা হবে সেটি কিন্তু খুব নাম চলে সব আটকে উঠবে, সেটি হলো Liver ক্যান্সার হবে।
আচ্ছা,
এই পর্যন্ত যেতে পারে। এবং আমরা আরও আতঙ্কিত এই কারণে, যদি শুরু থেকে আমরা কিছু না করি তাহলে গ্লোবালি দেখা গেছে প্রায় এক শতাংশ ফ্যাটি লিভারের রোগী শেষ পর্যন্ত ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন। কিন্তু আমরা যদি সময় মতো পদক্ষেপ নিতে না পারি, এটা কিন্তু বেড়ে বেড়ে দুই তিন শতাংশ হতে পারে। তাহলে আমাদের কিন্তু চোখ কান বন্ধ করে থাকার কোনো সুযোগ নেই। এবং শুধু বড়দের জন্য না, এই শিশু কিশোরদের জন্য আর বেশি করে ভাবতে হবে আমাদের।
শিশুদের কথা ভাবতে হবে। শিশুদের আমরা তো জানি আঠারো বছরের নিচে সবাই শিশু, তো শিশুদের মধ্যে কোন বয়সীদের মধ্যে ঝুঁকিটা বেশি?
জি, এটি খুব ভালো। তবে একটা ই হলো, যে দেশে বসবাস করবো সে দেশের সংবিধান তো অবশ্য পালনীয়। তাহলে আমাদের সংবিধান অনুসারে আঠারো বছরের নিচে শিশু, কিন্তু পৃথিবীর অন্য কোনো দেশে কিন্তু সেটি নেই।
জি জি
তাহলে সেখানে শিশু কোনো কোনো দেশে দশ বা এগারো বছর পর্যন্ত।
হুম
তাহলে মাঝখানের সময়টাকে অতি গুরুত্বপূর্ণ মানুষের জীবনের জন্য, সেটা হলো বয়ঃসন্ধিকাল।
জি।
তাহলে পুরুষরা পুরুষ হয়ে উঠবে, মহিলারা মহিলা হয়ে উঠবে এবং এই সময় ব্যাপক চেঞ্জ হবে। তো আপনি যে প্রশ্ন করলেন আমি এটা কেন বলছি, এটা বলছি এই কারণে, এই সময় যে হরমোনাল চেঞ্জ হবে, মেটাবলিক চেঞ্জ হবে, সেগুলো কিন্তু এই ঝুঁকিটা বাড়িয়ে দিবে।
তার মানে টিনেজ সময়টাতে তো।
হ্যাঁ, তাহলে আমাদের যে যদি আমরা চোখ কান খোলা রাখি কখন এই চেঞ্জগুলো হচ্ছে, তাহলে আমরা দেখতে পাবো যে বেশিরভাগ শিশু নয় দশ বছরের সময় থেকে এই ফ্যাটি লিভারের দিকে যাওয়ার প্রবণতা বেড়ে যাচ্ছে।
হুম।
এবং ওই সময় মহিলাদের যেমন শরীরে যে চেঞ্জ হচ্ছে, পুরুষদের চেঞ্জ হচ্ছে, ওই চেঞ্জের মধ্যে কিন্তু লিভারেরও একটা চেঞ্জ হচ্ছে।
আচ্ছা
তাহলে মহিলাদের ইস্ট্রোজেন প্রজেস্টেরন লেভেল বেড়ে যাচ্ছে, পুরুষদের টেস্টোস্টেরনের লেভেল বেড়ে যাচ্ছে, এগুলোর কিন্তু প্রভাব থাকছে। তাহলে এগুলোর পরবর্তীতে কী হবে, তার আগে থেকেই দৈহিক স্থূলতা ছিল, তার সাথে কিন্তু এটাকে যোগ হলো। এবং আমরা তো তিন চার পাঁচ বছরের অনেক ছেলে মেয়েকে দেখতে পাচ্ছি যে এত মোটা যে তার নড়াচড়া করতে কষ্ট হচ্ছে, ওরা কিন্তু আরও বাড়তি ঝুঁকিতে আছে। কিন্তু সবচেয়ে বড় যে ঝুঁকিটি আমাদের দেশে তৈরি হয়েছে, যে বাবা মা ভাই বোন তারাও কিন্তু আগে থেকে এই দৈহিক স্থূলতাতে আক্রান্ত ছিলেন, তারা কিন্তু ওই শিশুটি কিন্তু ওই ধারাবাহিকতার মধ্যে রয়ে গেছে। তাহলে এই সকল পরিবারকেই আমাদের এই আলোচনায় মানে প্রতিরোধ প্রকল্পে অংশগ্রহণ করতে হবে।
আচ্ছা, কোন লক্ষণগুলো দেখলে বাবা মা বুঝবে যে শিশুর লিভারে সমস্যা হচ্ছে?
এটি খুব ঝামেলা। ঝামেলা হলো এটি কিন্তু সহসা কোনো লক্ষণ দেখা দিচ্ছে না।
নীরব ঘাতক।
তো এটা না দেখার কারণে তো কেন সে ভাববে কোনো লক্ষণই নাই।
জি।
তো এই জন্যই আমি সকলকে অনুরোধ করছি, যারা এই অনুষ্ঠানটি দেখছেন, আপনি লক্ষণের জন্য অপেক্ষা করবেন না। কিন্তু কি কি লক্ষণ হতে পারে সেগুলো খুব দুর্বল লক্ষণ, তবু বলবো, কিন্তু লক্ষণ না দেখা দিতেই আমাদের উদ্যোগী হতে হবে রোগটি শনাক্তকরণের জন্য। লক্ষণ হলো, এটি যেহেতু লিভারটি পেটের প্রধানত বুকের পাঁজরের হাড়ের নিচে ডান পাশে কিছুটা বাম পাশ পর্যন্ত যায়, তাহলে গ্রন্থিটি যখন প্রদাহ হয় একটু কেমন কেমন লাগে, খারাপ লাগে, ব্যথার মতো মত মনে হতে পারে, কিন্তু আবার কমে যায়। সুতরাং এটি লক্ষণ ওভাবে খেলা খেয়াল নাও করতে পারে। কিন্তু এই রোগীদেরকে এদের অনেকেরই এই আমরা বাংলাদেশে যেটা ভাবি যে পেটে গ্যাস হয়েছে, ওরকম একটা লক্ষণ দেখা দিবে। কারো কারো হজমের সমস্যা হতে পারে, পেট ফেঁপে থাকে, এরকম লক্ষণ হতে পারে। কিন্তু এদের বড় অংশের যেহেতু ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে, তো ইনসুলিন রেজিস্ট্যান্সের রোগীদের ওরা যখন সাড়ে তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা যাবত না খেয়ে থাকে, শেষের দিকে এসে কিন্তু একটা হাইপোগ্লাইসেমিয়ার লক্ষণ, যেটা মনে করেন একটু বুক ধরফরানি, অস্থির, খুব তীব্র লক্ষণ নয়, কিন্তু কারো কারো মাথা ব্যথা, মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। এবং উনি তখনই গ্লুকোজ সমৃদ্ধ কিছু খাচ্ছেন, এমনকি শরবত, ফলের রস খেলেও কিন্তু এই খারাপ লাগাটা কেটে যাচ্ছে। তো উনি যেহেতু জানে এটা করলে কেটে যায়, উনি কিন্তু এই কাজটা করে করে আরও মোটা হয়ে যায়। আবার কারো কারো এরকম হতে পারে যে এই এর সাথে আমি একটু আগে যেটা বললাম যে এই ছেলেমেয়েরা এই বয়সী, তো ওর কিন্তু পলিসিস্টিক ওভারি সিনড্রোম হওয়ার সম্ভাবনা বেশি, ডায়াবেটিসেরও সম্ভাবনা আছে। আবার টাইপ টু ডায়াবেটিস যেহেতু হবে, ওর সুনির্দিষ্ট লক্ষণ থাকবে না, কিন্তু ওজন হয়তো বেশিরভাগ ওজন বেশি, কারো কারো ওজন একটু কমের দিকে যেতে পারে, অস্থিরতা থাকবে, এবং কারো কারো এমন হবে যে আগের মতো কাজ করতে পারে না, মানে জোর পাচ্ছে না মনে হয় শরীরে। তো এইগুলো খুব কোনোটাই খুব তীব্র লক্ষণ নয়। সুতরাং আমাদেরকে কিন্তু যাদের ওজন বেশি তাদেরকে বেশি পরিমাণে বেশি সংখ্যায় ভাবতে হবে। কিন্তু ইন্টারেস্টিংলি আমি বারবার ওজনের কথা বলছি, দেখা গেছে যে ফ্যাটি লিভারের রোগীদের সাত শতাংশের বেশি ওজন স্বাভাবিক।
হুম হুম। আচ্ছা
তাহলে কেউ কিন্তু মাপ পাচ্ছে না আসলে।
আচ্ছা, তাহলে বাবা মারা যখন এই লক্ষণগুলা বুঝবে, আপনার যেগুলো বললেন, বা চিকিৎসকের কাছে যাবে, চিকিৎসাটা কি আসলে?
জি, এটি এটি খুব চিকিৎসার আগে আমাকে ভাবতে হবে যে এটি খুব গুরুত্বপূর্ণ পদক্ষেপ। প্রথমত প্রতিরোধের জন্য আমাদেরকে একটা যুদ্ধে নামতে হবে।
হুম। জি।
যুদ্ধ বলছি এই কারণে, এখানে ব্যক্তিগতভাবে কারো কিছু করার নাই, সামষ্টিক একটা কর্মকাণ্ড চালাতে হবে। তাহলে আমি আমার সন্তানকে চেষ্টা করব যে ও যখন বেড়ে উঠছে ওর ওই বয়সের সকল বয়সের জন্য একটা নির্দিষ্ট কাঙ্ক্ষিত দৈহিক ওজন আছে সেটি থাকবে। সেটি করতে গেলে সঠিক খাদ্য ব্যবস্থাপনা এবং খেলাধুলা, বাচ্চাদের জন্য খেলাধুলার একটা ব্যবস্থা থাকতে হবে। এখানেই কিন্তু আমরা বিপদে পড়ে গেছি। আমরা যে খাবারগুলোতে দিন দিন অভ্যস্ত হচ্ছি সেগুলো কিন্তু এই বিপাকীয় যদি আমরা দৃষ্টিভঙ্গি থেকে দেখি ভালো নয়। একটু আগে যেটা বলেছি প্রচুর শর্করা জাতীয় খাবার খাচ্ছি, বিশেষ কম বয়সেরা। চর্বি কিন্তু শর্করা কিন্তু আমরা সবাই খাচ্ছি, কিন্তু কম বয়সীর ক্ষেত্রে চর্বি গিয়ে বাড়তি চর্বি যোগ হচ্ছে। আর চর্বি যেহেতু স্বাদ বেশি, তো ওরা মনে করেন বাবা বা বা পরিবারের অন্যরা খুব ব্যস্ত, তো যেগুলো খেলে দিলে সহজে খেয়ে নেয় সেগুলাই দিবে। সেটা ফ্রেঞ্চ ফ্রাই উইথ মেয়োনিজ হতে পারে, বার্গার হতে পারে, স্যান্ডউইচ হতে পারে। তাহলে এই খাবারগুলো দিয়ে আমরা যখন দিচ্ছি অন্য কিছু ভাবছি না, কিন্তু কিন্তু আমাদেরকে ভাবতে হবে। তাহলে খাওয়া হলো এক নম্বরের ইস্যু। দ্বিতীয় হলো শারীরিক শ্রম, একটা নির্দিষ্ট নিয়মে ওকে শারীরিক শ্রমের আওতায় আনতে হবে। এবং আমরা যদি ওকে ফুটবল খেলাতে আকৃষ্ট করতে পারি, ভলিবল খেলাতে আকৃষ্ট করতে পারি, ক্রিকেট খেলাতে, তাহলে তো ভালো হলো। যখন খেলাধুলার না থাকবে তখন তাকে কাঠামো তৈরি করতে হবে এবং এই ক্ষেত্রে পরিবারের চেয়ে বিদ্যালয়গুলো খুব বেশি দায়িত্ব পালন করতে পারবে। আরেকটি হলো যে ঝুঁকি আছে কিনা, যেমন ধরুন কোনো ছেলে বা মেয়ে বয়স আট নয় দশ বছর, ওর বাবা মার ডায়াবেটিস আছে কিনা, মারটা বেশি গুরুত্বপূর্ণ, ভাই বোনের আছে কিনা সেটি ভাবতে হবে আমাদের।
আচ্ছা,
এইখানে একটা জিনিস বলতে ভুলে গেছি, ঘাড়ের পিছন দিয়ে বগলের দিকে একটা ভেলভেটি কালো রং হয়, এটি কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে হয়। তাহলে এটি কিন্তু আমাদেরকে খুব সহজে দৃষ্টিগোচর হতে পারে। এই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে ধরে নিতে হবে যে এটি প্রসেসটি অনেক দূর এগিয়ে গেছে। তাহলে প্রথমে আমরা একটু করার পরে চিকিৎসক কিন্তু কাজ খুব সহজ, আমরা তখন এটা এই ইনসুলিন মাপি, রক্তে গ্লুকোজ যেভাবে মাপে গ্লুকোজ খেয়ে ডায়াবেটিস মাপের ওই টেস্টটা করি, পরবর্তী আলট্রাসোনোগ্রাম করে একটা স্ক্রিনিং টেস্ট, এটা কিন্তু কনফার্মেটরি নয়, তাহলে লিভারের অবস্থা বোঝার চেষ্টা করি।
জি,
এখন আরেকটা টেস্ট খুব ভালো, যদিও এটা অনেক জায়গায় হয় না, কিন্তু দিন দিন বেশি পরিমাণে আমাদের হাতের নাগালে পৌঁছে যাচ্ছে, সেটি হলো ফাইব্রোস্ক্যান। আরও বড় বড় টেস্ট আছে, সেগুলো আমাদের শিশুদের জন্য আমরা এর বাইরে সাধারণত যেতে হয় না। এখানে ভিটামিন ডির ঘাটতিরও একটা রোল আছে, সুতরাং ভিটামিন ডিও অনেকের ক্ষেত্রে দেখা হতে পারে। এগুলো দেখে আমরা কারো কারো ঝুঁকি নাই বললে চলে, কারো কারো সামান্য ঝুঁকি, কারো কারো একটু বেশি ঝুঁকি, কারো কারো তীব্র ঝুঁকি, এরকম দলভুক্ত করে তার জন্য কি করতে হবে সেটি ঠিক করি। এখন বড়দের জন্য কিন্তু বেশ কিছু ওষুধ আছে, কিন্তু এখন পর্যন্ত যেহেতু এই এরিয়াটায় যে শিশু কিশোরদের ফ্যাটি লিভার এরিয়াটা কিন্তু পৃথিবীর অনেক দেশে খুব বেশি প্রতিষ্ঠিত হয়নি, আমরা গত কয়েক বছর থেকে আমরা এটি নিয়ে কাজ করছি, তো এই জন্য অনেক বেশি ওষুধ আমাদের কাছে আছে তা নয়।
আচ্ছা,
কিন্তু আমরা যে কাজটি করি যে ইনসুলিন রেজিস্ট্যান্স আছে, তাহলে মেটফরমিন জাতীয় ওষুধ ওর জন্য খুব ভালো, তো সেটা দিলেই কিন্তু আমরা লাভ পাচ্ছি। আরেকটা হলো যে আমাদের এখানে চর্বি জাতীয় খাবারগুলোর খাবার যে প্রবণতা, এখানে ট্রান্স ফ্যাটি অ্যাসিড আর পলি বেশি খাই আমরা, অ্যানিমাল ফ্যাট বেশি খাই, কিন্তু সামুদ্রিক মাছ যেটাতে mono unsaturated and poly unsaturated fatty acid থাকে সেটা খুব ভালো। তাহলে আমি সকলকে অনুরোধ করব যে সবাই সামুদ্রিক মাছ আমরা যেটুকু ধরি খালি এক্সপোর্ট করি না, খেতে হবে কিন্তু।
জি।
আর যাদের ঢাকাতে বিশেষ করে যাদের সম্ভব বাইরে থেকে, কিন্তু ঢাকাতে অনেক বিদেশি সামুদ্রিক মাছ কিন্তু মার্কেটে পাওয়া যায়, তাহলে নিয়মিত না হলেও সপ্তাহে একদিন হলেও যেন আমরা সামুদ্রিক মাছ খাওয়ার অভ্যাস করি।
আপনি চিকিৎসার কথা বললেন, চিকিৎসায় কি ভালো হয় ফ্যাটি লিভার শিশুদের?
ইন্টারেস্টিং, আমরা যে এই দলভুক্ত করলাম যে কম ঝুঁকিপূর্ণ, বেশি ঝুঁকিপূর্ণ, মাঝারি ঝুঁকিপূর্ণ, উচ্চ ঝুঁকিপূর্ণ। আমরা যখন ওদেরকে মূল ডায়াগনোসিস করে ফেলি তখনও কিন্তু গ্রেডিং করা হয়, ঠিক আছে, গ্রেড ওয়ান টু থ্রি, থ্রির উপরে গেলে ঝুঁকি বেশি। কিন্তু যাদের একদম ফ্যাটি লিভার হয়ে শেষ পর্যন্ত লিভার ক্যান্সার হয়ে গেছে, এই পর্যায়ে না গেছে, এর যে কোনো অবস্থাতে কিন্তু উন্নতি সম্ভব। কিন্তু উন্নতিরও মাত্রা আছে।
আচ্ছা
যেমন ধরুন ওনার কেবল ফ্যাটি লিভারের কিছু অংশ ফাইব্রোসিস হয়েছে, কিন্তু বাকি অংশ ভালো আছে। এই ক্ষেত্রে আমাদের কাছে এখন এমন ওষুধ আমরা বাংলাদেশেও ব্যবহার করছি, ওই ফাইব্রোসিসও স্বাভাবিক হয়ে যাবে। তাহলে এটা যদি আমরা ধরি যে যে রোগগুলোকে চিকিৎসা করলে ফলাফল ভালো, এটি কিন্তু তেমন একটা রোগ, তাহলে শনাক্ত করতে হবে, আমাদেরকে দ্রুত চিকিৎসা শুরু করতে হবে এবং যত আগে চিকিৎসা শুরু করব ফলাফল তত ভালো। এবং তবুও আবারও বলি যে আমাদের কিন্তু প্রতিরোধে সবচেয়ে বেশি নজর দিতে হবে, কারণ তাহলে আর চিকিৎসা করারই দরকার হবে না এবং প্রতিরোধ কিন্তু প্রায় সকল রোগীকেই আমরা প্রতিরোধের আওতায় আনতে পারবো।
স্যার, আপনি বারবার প্রতিরোধের উপর জোর দিচ্ছেন, আমরা এটা নিয়ে কথা বলবো। আমার একটু আগ্রহ আছে যে হেপাটাইটিস এর সঙ্গে বা জন্ডিসের সঙ্গে কি ফ্যাটি লিভারের শিশুদের কোনো সম্পর্ক আছে?
জন্ডিস যেটি হয় সেটি হলো hepatitis A B C D E এই ভাইরাসগুলো দিয়ে হয়, আরও অন্য কিছু কারণও আছে।
হুম হুম
তো এই যাদের ওই জীবাণু দিয়ে হচ্ছে সেটি কিন্তু এই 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 আওতায় পড়বে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওই ক্ষেত্রে সাধারণত জন্ডিস হয়।
আচ্ছা, এটা একটা কনফিউশন ছিল আমার মধ্যে।
জি
স্যার, আপনি প্রতিরোধের কথা বারবার বলছেন, বাবা মাদের আসলে কি করতে হবে এটাও বললেন, আসলে ডায়েট চার্টটা কি হবে, খাদ্যাভ্যাস কি হবে, এটা যদি আমাদের একটু বলতেন।
জি জি অবশ্যই এটা আসলে বুঝতে হবে। আমি আগে যেভাবে বলেছি একটু অন্যভাবে গুছিয়ে বলি। আমাদের সকলেরই বয়সভিত্তিক, উচ্চতা ভিত্তিক একটা ক্যালোরির চাহিদা আছে যে প্রতিদিন আমাকে এত ক্যালোরি খেতে হবে, তাহলে এটি সবাইকে আসলে বুঝতে হবে। আর আমাদের এখানে খাদ্যাভ্যাসের একটি বড় সমস্যা হলো যে শর্করা নির্ভর নির্ভর খাদ্য, এটি যেমন একদিকে, আরেকদিকে হলো আমরা একসাথে প্রচুর খেতে চাই, এটি কিন্তু করা যাবে না। পৃথিবীর বেশিরভাগ দেশে কিন্তু ওরা ওদের স্বাভাবিক প্রবৃত্তি এরকম যে ওরা নির্দিষ্ট সময় পর পর খাচ্ছে, প্রচুর খাচ্ছে না। তাহলে আমাদের যে বেসিক যা চেঞ্জ করতে হবে, আমরা আমিষ অনেক কম খাই, আমিষ খাওয়া বাড়াতে হবে, শাকসবজি কম খাই, আলু শাকসবজি দলভুক্ত ভাবি, আলু শাকসবজি হবে না, শর্করা দলভুক্ত হবে। আরেকটি হলো আমরা ফলমূলও কিন্তু কম খাই। যেমন এখন আমের মৌসুম চলছে, আমরা আম খাচ্ছি, কিন্তু ফল খাওয়া বলতে কিন্তু এটা বোঝায় না, ফল খাওয়া হবে সপ্তাহের তিন দিনের বেশি। আপনি যদি আপেল খান তাহলে দুইটা এই লন টেনিস টাইপের বলের চেয়ে একটু বড় হবে এরকম দুইটা আপেল খাবেন, তাহলে মিনিমাম। এটি কিন্তু ফল খাওয়া বোঝায়।
আচ্ছা,
এটি কিন্তু আমরা আমাদের কিন্তু বাংলাদেশের আমাদের অভ্যাসের মধ্যে নেই। যে যে এলাকায় আছি অথবা যখন যে মৌসুম আছে তখন শুধু সেটি খাচ্ছি না, নিয়মিত হতে হবে। ফলের একটা সুবিধা হলো যে ফলগুলো কম মিষ্টি, একটু টক টক, ওতে যে ভিটামিন সি থাকে, ই থাকে, এটি কিন্তু ফ্যাটি লিভার যে প্রদাহ এটি কিন্তু সংশোধন করতে পারে। তাহলে খাবারের ক্ষেত্রে বেসিক চেঞ্জ করতে হবে যে একবারে বেশি না খেয়ে পাঁচবার বা ছয়বারে খেতে হবে। শর্করা একটু ওই দেহের চাহিদার সাথে তাল মিলাতে হবে। আমাদের বাংলাদেশে কেউ কোনো কোনো রোগী মানুষ মানে রোগী না হয়ে মানে যারা স্বাভাবিক অবস্থায় আছে ভাবছি আশি থেকে নব্বই শতাংশ সারাদিনের ক্যালোরি আসছে শর্করা থেকে, যেটি প্রায় চল্লিশ শতাংশে নামাতে হবে। আর আমিষ পৃথিবীর সবচেয়ে কম খাই আমরা, বাড়াতে হবে। তাহলে এটা যদি আমরা করতে পারি তাহলে খাদ্যের সংশোধনটা হয়ে গেল। আরেকটি ভয়াবহ দিক সেটি হলো আমরা কিছু কিছু আর্থিক উন্নতি হওয়ার পরে আনুষ্ঠানিক খাবারের সম্ভাবনা বেড়ে গেছে। আনুষ্ঠানিক খাবারগুলো কিন্তু খুব ঝুঁকিপূর্ণ বাংলাদেশে। তো সেটিকে কিন্তু কেউ ব্যক্তিগতভাবে পারবে না, কিন্তু সামাজিক আন্দোলন লাগবে যাতে খাদ্যাভ্যাসের আমরা পরিবর্তন করতে পারি। যে আমরা সবাই উৎসব করছি, উৎসব আজকে উৎসব করছি কালকের ক্ষতি করবো তার জন্য তো নয়, এই উৎসবটা যেন আমার শারীরিকভাবে আমাকে ভালো করে, তো সেই জন্য এই খাবারগুলোও কিন্তু আমাদের আদর্শ যে খাবার হওয়া উচিত সেটিকে নিয়ে আসতে হবে। আরেকটি হলো মিষ্টি জাতীয় খাবার, ব্যাপক প্রবণতা মানুষের মধ্যে, এটিকে কমিয়ে আনতে হবে। পিঠা, পিঠা কিন্তু আমাদের বাংলাদেশের পিঠা কিন্তু শুধুই শর্করা, সেখানে আমাদের শাকসবজি এবং আমিষ ঢোকাতে হবে। আর আরেকটি হলো যে এই একটি উল্টাপাল্টা কাহিনী ঘটছে ইদানিং, যে এই না খেয়ে থেকে ওজন কমাবে, সৌন্দর্য বৃদ্ধি করবে, এটি কিন্তু বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির দিক থেকে আসতে হবে। অনেকে যেটি করছে সেটি কিন্তু ঠিক নয়। তাহলে আমার প্রয়োজনীয় ক্যালোরি কতটুকু কতটুকু কমালে উন্নতি হবে এর কিন্তু হিসাব আছে, ওই হিসাবের মধ্যে দিতে হবে। আমরা অনেক রোগী পাই যে উনি মানে পারলে দুই দিন খায় না, তারপরে একটা শারীরিক সমস্যা নিয়ে আমাদের কাছে আসে। তা না হয়ে এটা যদি ওয়েল ডিজাইনড হয় তাহলে খুব ভালো হবে।
আচ্ছা, তার মানে প্রতিরোধে জোর দিতে হবে এবং স্বাস্থ্যকর জীবনযাপন করতে হবে, তাহলে ফ্যাটি লিভার প্রতিরোধ করা সম্ভব, সেটা বড়দের এবং শিশুদের বিষয়।
জি,
আপনার সঙ্গে কথা বলে আজকে আমরা নতুন একটা বিষয় জানলাম, শিশুদের ফ্যাটি লিভার ডিজিজ। আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ, এবং যারা দেখছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
এই ছিল জেএমআই গ্রুপ প্রেজেন্টস টিবিএস ভালো থাকুন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।